হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই প্রচুর ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সো এখন বাজে ভোর 4:30, আর আমরা এখন 4:30-এর সময় কেন উঠলাম তো তোমরা দেখতে থাকলে সব বুঝতে পেরে যাবে। আমরা এখন একটা জায়গায় যাব। তো 4:30-এর সময় ঘুম থেকে উঠেছে, দেখো এ আবার ঘুমিয়ে পড়েছে। আর আমিও এখনও ব্রাশ ট্রাশ কিচ্ছু করিনি, জাস্ট উঠে তোমাদেরকে দেখালাম যে বাইরে পুরো অন্ধকার, যেহেতু এখন শীতকাল ওই জন্য এখনও সূর্য দেখা নেই। সো এখন আমি ফটাফট করে ব্রাশটা করে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। ফাইনালি বলে দিই আমরা কোথায় যাব। কলকাতা। তো বাপির অফিস থেকে নিয়ে যাচ্ছে পিকনিক করতে, আমরা সেখানেই যাব। এখানে মায়েদের অ্যালাউ নেই, শুধু বাবারা আর মেয়ে। গাইস, আমার আউটফিট। তারপর ওরকম জ্যাকেট করবো আর এই জুতোগুলো ফ্লিপকার্ট থেকে এসেছে।
ফাগুনের মুখস্থ আছে তো
সব পার্পেল আউটফিট আমার।
মামা দেখা।
এই আমরা এখন বেরিয়ে যাবো। Final look. ওই জন্যই তো বলছি। সো হে গাইস, আমরা এখন চলে এসেছি বাপির অফিসে। ও কলকাতা থেকে, মানে বাপির অফিস থেকে এখন যাচ্ছি আমরা পিকনিকে। এখানে অফিসের গাড়ি বুক করা ছিল, আগে সবাই চলে গেছিলো, আমরা সবাই লাস্টে যাচ্ছি। তো এবার আমরা চলে যাব পিকনিক স্পটে। এখন গাড়ি করে আমরা দুটো আঙ্কেল আর বাপি, আমি আর বুনি যাচ্ছি হচ্ছে পিকনিক স্পটে। তো চলো যেতে যেতে কী কী দেখায় দেখে নিও। দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি পিকনিক স্পটে। তো এখানে আমি একটা ঢোকার পুরো ভিডিও করেছিলাম, যে রিসর্ট থেকে সব ঢোকার, ওই ভিডিওটা আমি এখন খুঁজে পাচ্ছি না, এবার জানি না। সো দেখো এই যে সামনের যে রিসর্টটা, এটা পুরো আমাদের। আর এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল। তো আমি এখানে রুমের বাথরুমের সবের ভিডিও বানিয়েছিলাম, আর ওগুলো আমি এখন কিচ্ছু খুঁজে পাচ্ছি হোক, ওই ভিডিওগুলো, বাথরুমের ভিডিওগুলো এবং ওটা আমি তোমাদের সাথে শর্টসে শেয়ার করে দেবো।
সবাই বেরিয়ে গেছে, এরা ডিসাইড করেছে যে এরা এখন ঘর ঘর মুভি দেখবে।
এখন আমরা দুপুরবেলার ওই লাঞ্চটা কী করি, আর এর মাঝখানে অনেক গেমস হয়েছিল, তার সাথে স্ন্যাক্সও দিয়েছিল, তো সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো এবং রুমটাও শেয়ার। এখন আমরা এখানে লাঞ্চের জন্য চলে এসেছি। এখানে বুফে সিস্টেমে করেছিল, সবাই নিচ্ছিল আর খাইছিল। এখানে প্রচুর আইটেম ছিল, মাটন, চিকেন, দই কাতলা, আরও অনেক কিছু তার সাথে। সো এখন এই আমি নিয়েছিলাম এই যে এইগুলো, যা তোমরা দেখতে পাচ্ছ। সো এবার খাওয়া দাওয়া ডান হয়ে গেছে। এবার আমি যে ছবিগুলো তুলেছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে এসে অনেক গেমস খেলা হচ্ছিলো, যেখানে যারা অফিসে মানে কাজ করে তাদের সবাইকে একই শার্ট দিয়েছিল, তো ওরাও খেলছিল, আমরা বাচ্চাদের জন্য গেমস ছিল অনেক। সো এখানে আমরা গেম খেলছিলাম, মানে অনেক গেম খেলছিলাম, অনেক ধরনের গেম ছিল, নানা রকমের গেম। সো এই তোমাদেরকে তখন ভিডিও করিনি আমি, মানে ভিডিও এখন খুঁজে পাচ্ছি না। যাই হোক, এই ছবিগুলো যেগুলো আছে সেইগুলো দিয়ে তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। এই খেলছিলাম, মানে ওই ছবিগুলোর মধ্যে তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি ওই রুমেরও ছবি, মানে যেখানটা আমরা গেছিলাম যে রিসর্টটাতে, সেই সবগুলো ছবি। এখানে আমরা ডান্সও করেছিলাম, সো ওই ডান্সের ভিডিও আমরা পরে ছাড়বো। আর এই যে মানে যারা ওখানে কাজ করে তারাও সবাই ডান্স করছে খুব সুন্দর, তো ওই ভিডিও দুটো পরে ছাড়বো। চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। রাধে রাধে।